নমস্কার। আজকে যে উদ্দেশ্যে আসা, একটা স্পেশাল দিন আজকে। মহামান্য কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন তার প্রেক্ষিতেই আজকের এই লাইভ। এবং আজকের লাইভে বেশিক্ষণ নেব না, আধ ঘন্টা খুব বেশি হলে, তার মধ্যে চেষ্টা করব কারোর যদি কোনো প্রশ্ন থাকে বা কৌতূহল থাকে কোনো বিষয়ে আজকের রায় নিয়ে, তো সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। রায়ের কপি অলরেডি আপলোড হয়ে গেছে ওয়েবসাইটে, তো চেষ্টা করব সেগুলোর থেকে ব্যাপারটাকে বুঝিয়ে বলার। তো আপাতত হুম ঠিক, তো শুরু করা যাক আজকের লাইভ অনুষ্ঠান। তো আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ OBC A মামলা, যেটার একটা গালভরা নাম রয়েছে। গালভরা নামটা যদি আমরা বলতে চাই তাহলে সে নামটা হচ্ছে the West Bengal Backward Classes Other Than Scheduled Caste and Scheduled Tribes Reservation of Vacancies in Service and Post Act two thousand twelve. এটা একটা গালভরা নাম, কিন্তু মূলত এটাকে আমরা OBC A বলেই বহুল প্রচলিত এবং জনপ্রিয়। তো সেই OBC A যে আইনটা দু হাজার বারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন ক্ষমতায় আসেন দু হাজার এগারো সালে, তার অব্যবহিত পরেই এই আইন পাশ করা হয়, যে আইনে বলিয়ান হয়ে ওবিসির মধ্যে, ওবিসি ক্যাটাগরির মধ্যে, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস ক্যাটাগরির মধ্যে দুটো শ্রেণী বিভাগ করা হয়। OBC A, যার মধ্যে অধিকাংশই মুসলমান, আইন বাঁচিয়ে সংখ্যালঘু শ্রেণীভুক্ত বলবো না, কারণ বাস্তবেই মুসলমানরাই রয়েছে, এবং ওবিসি বিতে অধিকাংশই হিন্দু, দু একজন মুসলমান অবশ্যই রয়েছেন, তেমনি ওবিসি এতেও দু একজন কি বলো বড় জোর চারজন বোধহয় হিন্দু ক্যাটাগরি রয়েছে। তো এই শ্রেণীবিন্যাস করা হয় এবং OBC A কে, যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু, সিংহভাগ রয়েছে, এবং মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বহু জায়গায় গর্বের সঙ্গে ঘোষণা করেছেন যে আমি রাজ্যের প্রায় নিরানব্বই শতাংশ মুসলমানকেই সংরক্ষণের আওতায় নিয়ে এসেছি, অত্যন্ত গর্বের সঙ্গে তিনি এটা বলেছেন। তো সেই OBC A কে দেয়া হয় সতেরো পয়েন্ট পাঁচ শতাংশ সংরক্ষণ এবং OBC B, যেটার মধ্যে মূলত হিন্দুরা রয়েছে, সেটাকে দেওয়া হয় দশ শতাংশ সংরক্ষণ। এই ধর্মের ভিত্তিতে এই যে শ্রেণী বিভাগ, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। এবং সেই কারণেই আমরা দু হাজার কুড়ি সালে আত্মদীপের পক্ষ থেকে এর বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করি। এটা অনস্বীকার্য যে এই বিষয়ে আরও আগেই সদর্থক উদ্যোগ নেওয়া উচিত ছিল, কিন্তু কোনো কারণে আমরা সেরকম কোনো পদক্ষেপ দেখতে পাইনি। হ্যাঁ, আরও দু তিনটে মামলা এর সাথে হয়েছিল, যেগুলো অরিজিনাল সাইডে, কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইডে সেগুলোর বিচার চলছিল, কিন্তু মোটামুটি পনেরো ষোলো সতেরোর পরে সেগুলো নিয়ে আমরা কোনো কিছুই দেখতে পাইনি। তো আমরা দু হাজার কুড়ি সালে উনিশে অক্টোবর যখন আমরা এই নিয়ে মামলা করি, একটু মাফ করবেন, একটা ফোন আসছে। হ্যালো হ্যালো বলছি, একটু পরে কথা বলছি, লাইভে আছি। জনৈক মিডিয়া থেকে ফোন করেছিল, হয়তো পরে কথা বলতে হবে। যাই হোক, এটা বলছিলাম যে আমরা যখন দু হাজার কুড়ি সালের অক্টোবর মাসে এই নিয়ে মামলা করি এবং এটা প্রথমে জাস্টিস সঞ্জীব ব্যানার্জির বেঞ্চে যায়, সেখান থেকে ঘুরে ঘুরে এটা যখন চিফ জাস্টিসের কাছে পৌঁছায় দু হাজার একুশ সালে, তিনি সবকটা মামলাকে একত্রিত করে, যেগুলো অরিজিনাল সাইডেও ছিল এবং আমাদেরটা অ্যাপেলেট সাইডে ছিল, একত্রিত করে একটি ডিভিশন বেঞ্চ তৈরি করেন জাস্টিস মান্থা এবং জাস্টিস চক্রবর্তীর নেতৃত্বে, এবং তাদের কাছে এটা সমর্পণ করেন বিচারের জন্য। দীর্ঘ শুনানি চলে, আমাদের পক্ষে লক্ষ্মীবাবু ছিলেন, সুবীরদা ছিলেন, সুপ্রতীক, সুদীপ্ত, এরা সবাই ছিলেন। আদার যে পার্টি রয়েছে, পিটিশনাররা রয়েছে, তাদেরও উকিলরা ছিলেন এবং সরকারের পক্ষ থেকে তদানীন্তন যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন মিলন মুখার্জি, অ্যাডভোকেট জেনারেল তদানীন্তন, তিনি তখন রিপ্রেজেন্ট করেছিলেন সরকারকে। এই দীর্ঘ শুনানির পরে প্রায় বছর দেড়েক দুয়েক ধরে শুনানি চলার পরে আজকে সেই রায় এসছে। এবং রায় আসা মাত্রই আজকেই দেখছিলাম মিডিয়াতে যে মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তিনি এই রায় মানেন না, তিনি এই রায় মানেন না, তার মনোমতো এই রায় নয়, তাই তিনি এই রায় মানেন না। কেন মানেন না? ঠিক যে কারণে তিনি বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, ঠিক যে কারণে শহীদ মিনারে জামায়াতে ইসলামী সভায় তিনজন আইপিএস অফিসার সহ, যার মধ্যে নাম নিচ্ছি না, তারা বিড়ম্বনায় পড়বেন। তিনজন আইপিএস অফিসার সহ প্রায় ডজন খানেক পুলিশ কর্মী বেধড়ক মার খেলেও দু হাজার চোদ্দ সালে তারা মার খায় নভেম্বর মাসে, সম্ভবত সাতাশে নভেম্বর ছিল। পরের বছর সেই সভাতেই মধ্যমণি হয়ে বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই কারণেই তিনি এটা মানতে পারবেন না, কারণ মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় এসেছিলেন থ্রি এম এর ওপর ভিত্তি করে তিনি ক্ষমতায় এসেছিলেন, মাও, মোর্চা, মুসলিম, এই তিন এম কে নির্ভর করে যখন ক্ষমতায় এসেছিলেন তার মধ্যে মাও এবং মোর্চাকে তিনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন, কিন্তু মুসলিমকে তিনি নিয়ন্ত্রণ করতে পারেননি। যারই পরিণতি আমরা দেখতে পাই এই ওবিসি আইনে, যেখানে মুসলিমদের বিশেষ সংরক্ষণ দেওয়া হয়, তারই পরিণতি আমরা দেখতে পাই ক্যানিং নদিয়াখালীতে গ্রামে জ্বলিয়ে, যে গ্রামের পর গ্রাম পুড়িয়ে দেওয়ার পরেও এক আহমেদ হাসান ইমরানকে রাজ্যসভার প্রতিনিধি হিসেবে পাঠানো হয় রাজ্য থেকে। কলমের সম্পাদক ছিলেন তখন তিনি, যার সঙ্গে সিমি যোগ তার পূর্বেই প্রমাণিত হয়ে গেছে। তো এগুলো হচ্ছে সেই নেগোসিয়েশন, ক্ষমতায় আসবো তার বদলে কি দেব। খাগড়াগড় কাণ্ডে মির্জার কি ভূমিকা ছিল সেটা আমাদের কাছে এখন স্পষ্ট। সেই মির্জা কিভাবে খাগড়াগড় বিস্ফোরণকে প্রমাণ লোপাট করছিলেন, যেটা পরে এনআইএ উদ্ধার করেছে। তো মমতা ব্যানার্জি যে এই রায় মেনে নেবেন না সেটা খুব স্বাভাবিক, এবং আমি আশা করব তিনি যদি এই রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে যান, তাহলে যারা আজকের রায় উল্লাসিত হচ্ছেন তাদের মধ্যে কেউ অবশ্যই সেটা নিয়ে প্রতিবাদী হিসেবে সেখানে উপস্থিত থাকবেন। কিন্তু আজকের রায় কি বলেছে? আজকে মিডিয়াতে একটা প্রচার আসছে যে OBC A নিয়ে কোনো রকম উল্লেখ কোনো মিডিয়া আমি দেখলাম না, তিন চারটে বাংলা মিডিয়া আমি দেখলাম, তাতে সব জায়গায় বলা হচ্ছে যে সব ওবিসি সার্টিফিকেট দু হাজার দশ পরবর্তী সব ওবিসি সার্টিফিকেট হাইকোর্ট বাতিল করেছে। অবশ্যই বাতিল করেছে, কিন্তু বাতিল করার গ্রাউন্ডটা কি? গ্রাউন্ডটা হচ্ছে এটা যে দু হাজার দশ সালের পরে যে ওবিসি সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে সেগুলোতে the West Bengal Commission for Backward ক্লাসেসের recommendation বা সুপারিশ মেনে করা হয়নি, প্রত্যেকটাই করা হয়েছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে। সেই কারণে আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে বর্তমানে যে সেগ্রিগেশনটা রয়েছে, পৃথকীকরণটা রয়েছে সতেরো পয়েন্ট পাঁচ এর জন্যে আর দশ পার্সেন্ট বির জন্যে, এরকম কোনো পৃথকীকরণ বা সেগ্রিগেশন চলবে না। ওভারঅল একটা এবিসি থাকবে, এই ওবিসির মধ্যেই যারা যোগ্য সার্ভে করে তাদেরকে নিয়ে ওবিসি কোটা তৈরি করা হবে। কিছুক্ষণ আগে টুইটারে একজন ব্যক্তির সঙ্গে আমার কথা হচ্ছিল এই প্রসঙ্গেই, তিনি গুজরাটের প্রসঙ্গ টেনেছেন। আপনারা জানেন হয়তো, আমার টাইমলাইনেও ছিল যে নরেন্দ্র মোদী নিজে একটা সাক্ষাৎকারে দাবি করেছেন যে তিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি মুসলমানদের ওবিসি এ ক্যাটাগরিতে নিয়ে এসেছিলেন। এই যুক্তি দেখিয়ে বর্তমান শাসক দলের ঘনিষ্ঠ কিছু ব্যক্তি যারা টুইটারে রয়েছেন তারা বলছিলেন মোদি যদি করে থাকে তাহলে দিদি কেন করবে না, মোদিও তো একই কাজ করেছে। না, কাজের একটু তফাৎ রয়েছে। মোদি যে কাজটা করেছেন সে কাজটা হচ্ছে ওবিসির একটা টোটাল কোটা রয়েছে যেটা সাতাশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট নির্দিষ্ট অলরেডি, তার মধ্যে যারা মুসলমানদের মধ্যে আর্থিকভাবে পিছিয়ে পড়া রয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত করেছে। মোদি কিন্তু তাদের জন্য আলাদা কোটা ওবিসির মধ্যেই সৃষ্টি করেননি, যেটা এখানে করা হয়েছে যে সাতাশ পয়েন্ট পাঁচের থেকে কেটে নিয়ে সতেরো পয়েন্ট পাঁচ মুসলমান সংখ্যাগরিষ্ঠদের জন্য, দশ পার্সেন্ট হিন্দু সংখ্যাগরিষ্ঠদের জন্য, এই পৃথকীকরণ কিন্তু গুজরাটে করা হয়নি। এটা খুব মানে সূক্ষ্মভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে যে দিদি যেটা করছে মোদিও সেটা করেছে, ব্যাপারটা তা নয়। মুসলমানরা যদি এখানে পশ্চিমবঙ্গ বা গুজরাটে বা ভারতবর্ষের যে কোনো স্থানে তারা যদি আর্থিকভাবে পিছিয়ে থাকে, উপযুক্ত সার্ভে করে তাদেরকে যদি সংরক্ষণ দেওয়া হয় কোনো আপত্তি নেই। সেই জন্যই ওবিসিটা ক্যাটাগরিটা তৈরি করা হয়েছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, যারা এসসি বা এসটির মধ্যে পড়ছেন না কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া, অর্থাৎ ওবিসির যে গ্রাউন্ডটা, যে বেসিসটা, যে পৃষ্ঠভূমিটা, সেটা হতে হবে অর্থনীতি, ধর্মীয় পরিচয় নয়। কিন্তু এখানে রাজ্য সরকার নিজেদের ভোট ব্যাংক পলিটিক্সের জন্যে, সেই দুধ দেয়া গরু পলিটিক্সের জন্যে এখানে সেগ্রিগেট করে সতেরো পয়েন্ট পাঁচ আর দশ পার্সেন্ট আলাদা করেছে। এবং সতেরো পয়েন্ট পাঁচের জন্যে কাট অফ মার্ক কম। যে কোনো পরীক্ষায় ওবিসি বি উদাহরণস্বরূপ, তার জন্য ওবিসি বিতে যারা তাদের জন্য কাট অফ মার্ক যদি ফর্টি টু হয়ে থাকে, ওবিসি এর জন্য সেটা তেত্রিশ।
এইভাবে বঞ্চিত করা হচ্ছে, এইভাবে প্রশাসনে অবাধে মুসলমানদের অনুপ্রবেশের, প্রবেশের বলবো না, এটা যেটা বৈধভাবে হয় না সেটা কখনোই প্রবেশ নয়, এইভাবে মুসলমানদের অনুপ্রবেশের সুযোগ করে দিয়েছে মমতা ব্যানার্জি নেতৃত্বাধীন সরকার। এবং তখন মমতা ব্যানার্জি সরকার যখন এই আইন পাশ করে তখন এমন অনেকেই ছিলেন, তার মধ্যে মুকুল রায় ছিলেন, শুভেন্দু অধিকারীও ছিলেন তখন সরকারে, তারাও টেবিল চাপড়ে স্বাগত জানিয়েছিলেন। আমার জানা নেই আজ অব্দি মুকুল রায় বা শুভেন্দু অধিকারী এই ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন কিনা। সুতরাং এটা বিজেপির বিরাট বিজয় আজকের দিনে, মমতা ব্যানার্জির পরাজয় বিজেপির বিজয়, এই তত্ত্বও আমি মানি না। কারণ যারা তখন মুকুল রায় বা শুভেন্দু অধিকারীর মতো লোকেরা টেবিল চাপড়ে স্বাগত জানিয়েছিল, আজ পরে পরবর্তী ক্ষেত্রে তারাই বিজেপির সভা আলো করেছে, যেরকমভাবে জামাতের সভা মমতা ব্যানার্জি আলোকিত করেছে। এবার আমরা যাই রায় কি বলা হচ্ছে। বিরাট বড় রায়, পার্ট বাই পার্ট, তার মধ্যে বিচারপতিরা নিজেদের অবজারভেশন দিয়েছেন, যারা আমাদের মানে পিটিশনারদের যারা উকিল ছিলেন তাদের বক্তব্য সেটাও তুলে ধরেছেন। এই রায়ের মোটামুটি তিনটে পার্ট আমরা ভাগ করতে পারি। প্রথম পার্টে বিচারপতিরা বলছেন যে পদ্ধতিতে আইনটা দু হাজার বারো সালে পাশ করা হয়েছে সেই পদ্ধতিটা ঠিক নয়, কারণ এটা করার জন্যে West Bengal Commission for Backward Classes তার কোনো রেকমেন্ডেশন বা সুপারিশ নেওয়া হয়নি। দ্বিতীয়ত, বিচারপতি মান্থা তার রায়ে বলেছেন যে পরবর্তীতে এই আইনের মধ্যে যে আইনটার পোশাকি নাম মনেও পড়ছে না, অনেক বড় নাম, West Bengal Schedule Caste Other Backward Classes Other than Schedule Caste and Schedule Tribes, এই যে আইনটা, সেই আইনের মধ্যে একটা প্রভিশন রয়েছে সরকার পরবর্তীতে এটাকে অ্যামেন্ড করে নতুন নতুন ক্যাটাগরিকে এর মধ্যে ঢোকাতে পারে। এবং তিন নম্বর হচ্ছে যারা অলরেডি স্পষ্ট করে বলেছেন যে আমরা এটাকে কানেক্ট কনসিডার করব না, এটাকে রেট্রোস্পেক্টিভ এফেক্ট, মানে আজকে রায় দিলাম সেটার ফল আগের থেকে পড়বে, মানে দু হাজার কুড়ি বাইশ চব্বিশ সালের রায় তার দ্বারা দু হাজার চোদ্দো বা তেরো বা বারো বা দু হাজার আঠেরো সালে যারা চাকরি পেয়েছেন তারা প্রভাবিত হবেন না। এটা একটা জিনিস বলেছেন, এটা রেট্রোস্পেক্টিভ হবে না, প্রসপেক্টিভ হবে। এবং যারা অলরেডি পেয়ে গেছেন এর ভিত্তিতে, তারাও ভবিষ্যতে এই আইনের ভিত্তিতে আর কোনো সুবিধা পাবেন না। মানে দু হাজার সতেরো বা আঠেরো বা ষোলোতে বা কুড়িতে বা বাইশে বা তেইশে বা গতকাল যারা এই OBC A আইনের সুবাদে চাকরি পেয়েছে বা চাকরিতে অনুপ্রবেশ করেছে, করে গেছেন ঠিক আছে, আপনার চাকরি যাচ্ছে না, কিন্তু এটা দেখিয়ে, এই আইন দেখিয়ে ভবিষ্যতে আর কোনো সুবিধা আপনি পাবেন না। তো এই জায়গাটা, তিনটে জায়গা আদালত তার রায়ে পরিষ্কার করে দিয়েছে এবং সরকারকে বলেছে যে এই যে সংরক্ষণের যে সিদ্ধান্তটা, এটা এক্সিকিউটিভের সিদ্ধান্ত নয়, কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত বা রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত নয়। এই সিদ্ধান্তটা হওয়া উচিত পার্টিকুলার একটা কমিশন, একটা সংসদীয় যে কমিশন রয়েছে তার সিদ্ধান্ত হওয়া উচিত এটা, এবং তার ভিত্তিতেই, তার রেকমেন্ডেশনের ভিত্তিতেই যে লেজিসলেটিভ বডি রয়েছে, মানে যে আইনসভা, তারা সিদ্ধান্ত নেয়, মানে বিধানসভায় ক্ষেত্রে রেকমেন্ড করবে কমিশন, তার প্রেক্ষিতে সিদ্ধান্ত নেবে আইনসভা। এখানে এক্সিকিউটিভের পার্টি, কারণ আদালত এটা দেখেছে এক্সিকিউটিভের সিদ্ধান্ত কতটা একদেশদর্শী হয়ে থাকে, পক্ষপাতমূলক হয়ে থাকে, বঞ্চনামূলক হয়ে থাকে, বৈষম্যমূলক হয়ে থাকে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই আইনটি। আমরা এটা নিয়ে একদিন ধরে লড়াই করার পরে আজকে এই রায় এসছে। এই রায়কে আমি সম্পূর্ণভাবে স্বাগত জানাই। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলতেই পারেন তিনি এই রায় মানেন না, কিন্তু মানেন না বললে তো হবে না, এটা তো ব্যক্তিগত সম্পত্তি নয় রাজ্যটা, একটা আইনের শাসন রয়েছে। সেজন্য তিনি যদি না মানতে চান তাকে এটা নিয়ে উচ্চতর আদালত অর্থাৎ সর্বোচ্চ আদালতে যেতে হবে। তিনি যদি যান তো সেখানেও সেরকম লড়াই হবে, সেরকম যুক্তিতর্ক দেওয়া হবে যে বর্তমান হাইকোর্ট যেরকম রায় দিয়েছে, দুশো এগারো পাতার যে রায় আমরা দেখছি, যথেষ্ট আটঘাট বেঁধে হাইকোর্ট রায় দিয়েছে। আমি আশাবাদী যে যদি মমতা ব্যানার্জি শুভবুদ্ধির উদয় না হয় এবং রাজনৈতিক দুধ দেয়া গরুদের তুষ্ট করতে তিনি যদি সর্বোচ্চ আদালতে যান, সেখানেও খুব একটা সুবিধা হবে বলে মনে হয় না। তো এইটুকুই আপাতত বলার ছিল। একদিন ধরে লড়াই চালিয়েছি, তৃপ্তির দিন একটা, অবশ্যই খুব তৃপ্তি হচ্ছে, আনন্দ হচ্ছে, ভাল লাগছে, আরও ভাল লাগতো। হ্যাঁ, অনেকের অভিযোগ আছে যে যাদের চাকরি অলরেডি পেয়ে গেছে তাদের তো চাকরি যাচ্ছে না। না যাচ্ছে না, তার জন্য তো আমরাই দায়ী। কেউ যদি আমাদের মতো দু হাজার কুড়ির আগে উনিশে বা আঠেরোতে বা সতেরোতে বা ষোলোতে বা পনেরোতে এই উদ্যম নিয়ে এই মামলা করত, তাহলে হয়তো সংখ্যাটা অনেক কম হতো। এবং ব্যর্থতা আমাদের, তার দায়ও আমাদেরই নিতে হবে। সুতরাং যা হয়ে গেছে সেটাকে ফেরানো সম্ভব নয়। হ্যাঁ, এখানে আপনার স্কুল সার্ভিস কমিশনের একটা রেফারেন্স আসতে পারে যে সেখানে তো হাইকোর্ট এক কলমের এক খোঁচায় প্রায় পঁচিশ হাজার শিক্ষকের চাকরি খেয়ে নিয়েছিল, কিন্তু সেখানে নিয়োগ প্রথাতে দুর্নীতির প্রশ্ন উঠেছিল। এখানে দুর্নীতির প্রশ্ন ওঠেনি, এখানে যে প্রশ্নটা উঠেছে প্রশ্নটা উঠেছে আইনগতভাবে। দুটোর মধ্যে তফাৎ রয়েছে, টেকনিক্যাল অনেক ডিফারেন্স রয়েছে, অত তত্ত্বের কচকচিতে যাচ্ছি না। কিন্তু আজকের দিনে আদালতের সিদ্ধান্ত হচ্ছে যারা অলরেডি OBC A বা অন্য কোটায় চাকরি পেয়েছেন তাদের চাকরি বজায় থাকবে এবং এর পরবর্তীতে তারা সেই আইনের আর কোনো সুবিধা পাবেন না। এবং এখন থেকে যে কমিশন রয়েছে, ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড কমিশন রয়েছে, তারা সার্ভে করে অর্থনৈতিক দিক থেকে যারা পিছিয়ে পড়া তাদের লিস্ট করে রেকমেন্ড করবে রাজ্য সরকারকে এবং সেটা আইনসভা বিধানসভায় পাশ করার পরে সেটা আইন হিসেবে বলবৎ হবে। ওবিসিতে যারা আছে নিউভাবে তাদের কি হবে? কারোর ওবিসি থাকবে না। অনুষ্কা অধিকারী জিজ্ঞেস করেছেন ওবিসি বিতে যারা আছে, OBC A OBC B কোনোটাই থাকবে না। আজকে আদালত স্পষ্ট করে দিয়েছেন যে এই সতেরো পয়েন্ট পাঁচ আর দশ এই বিভাজনটাই থাকবে না। সেই জন্যে ওবিসি না OBC A থাকবে না OBC B থাকবে, সেই জন্যে একটা নতুন একটা টোটাল ওবিসি হিসেবে আসবে। এবার তার মধ্যে যার মেধা বেশি, যার যোগ্যতা বেশি, সে সেরকমভাবে কনসিডার করা হবে তাকে, বিবেচনা করা হবে তাকে। সেই জন্যে স্বপন মাহাতো আপনার ভূমিকা উল্লেখযোগ্য। সেতুবন্ধে কালো কাঠবিড়ালির ভূমিকা পালন করেছি ভাই, এটা সামাজিক দায়িত্ব ছিল এবং তোমরাও যথেষ্ট সাহায্য করেছো, তার জন্য কৃতজ্ঞ। পাশে থেকেছো, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছো, আর্থিকভাবেও সাহায্য করেছেন অনেকে, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। সমাজ যদি এগিয়ে না আসে লড়াইগুলো লড়া খুব কঠিন হয়ে যায়। তো আজকের দিনটা আপনারাও উপভোগ করুন, একটা বড় জয় আজকে। এই বার্তাটা দেয়া গেল যে আমরা যদি লেগে থাকি, একজোট হয়ে লেগে থাকি, তো আমরা অনেক কিছু অর্জন করতে পারি। টেনাসিটি অ্যান্ড পারসিভারেন্স দুটো খুব গুরুত্বপূর্ণ। এই লেগে থাকার মানসিকতাটা, আমরা হিন্দুরা লড়াইটা আগের থেকেই হেরে যাই মানসিকভাবে, সেই জন্যই মুশকিলটা হয়। কিন্তু যদি লেগে থাকে, হ্যাঁ, দেবায়ন ত্রিপাঠী জিজ্ঞেস করেছে আমরা কি সুপ্রিম কোর্টে, আত্মদীপ কি সুপ্রিম কোর্টে থাকবে? এখনো সিদ্ধান্ত নিইনি, আত্মদীপ সিদ্ধান্ত নেবে, আমার একার সিদ্ধান্ত নয়, আত্মদীপের যে টিম রয়েছে তারা মিলে সিদ্ধান্ত নেবে থাকবে কি থাকবে না।
যতদিন নতুন আইন না আসছে ততদিন কি ওবিসিরা ওবিসি পরীক্ষা দিতে পারবে না? যতদিন নতুন আইন না আসছে তখন এই আইনটাই তো স্ট্রাক ডাউন হয়ে গেছে। হয় রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট থেকে এটার ওপর স্থগিতাদেশ আনতে হবে, অথবা এই আইনটা পুরোপুরি বাতিল হয়ে যাবে। সুতরাং নতুন আইন না আসা অবধি কোনো আইনই থাকছে না, মানে ওবিসি বলে পার্টিকুলার কোনো category for the time being থাকছে না। হ্যাঁ, এমন হতে পারে নতুন সুপ্রিম কোর্ট থেকে যদি স্টে আসে যে যতদিন নতুন আইন না হচ্ছে বা নতুন ক্যাটাগরাইজেশন না হচ্ছে ততদিন পুরোনোটাই বলবৎ থাকবে, সেক্ষেত্রে আজকের দিনে যারা OBC A বা বিতে রেসপেক্টিভলি রয়েছেন তারা সুবিধা পাবেন, সেটা হতে পারে। কিন্তু যদি সর্বোচ্চ আদালতের কোনো স্থগিতাদেশ না আসে তো আজকের থেকে রায় দানের পর থেকে পশ্চিমবঙ্গে কোনো ওবিসি ক্যাটাগরি আর নেই, আর থাকবেও না যতদিন না কমিশন রেকমেন্ড করেন এবং লেজিসলেটিভ বা আইনসভা সেটাকে পাশ করেন। তো আপাতত এইটুকুনি বলার ছিল, আপনাদের বেশি সময় নেব না। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমি এই মুহূর্তে যতটা পারবো ক্ল্যারিটি দেওয়ার চেষ্টা করব, তো আপনারা করতে পারেন। আমি কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর বিদায় নেব। আজকের দিনটা আমিও উপভোগ করতে চাই, করছিও। আজকে অফিসে যখন ছিলাম তখন লাইভ দেখতে হয়েছে, কারণ সুযোগ ছিল না কোর্টে যাওয়ার, অফিসে ছিলাম, ইউটিউবে দেখছিলাম। যখন এখন সুবিধা হয়ে গেছে, লাইভ স্ট্রিমিং হয় যেহেতু। তো রায় শোনার পর থেকেই একটা অদ্ভুত আনন্দ তৃপ্তি কাজ করছিল, ভাল লাগছিল যে পেরেছি আমরা। কেন্দ্র সরকারের পরীক্ষার ক্ষেত্রে কি হবে? কেন্দ্র সরকারের পরীক্ষার ক্ষেত্রেও যদি রাজ্য সরকারের ওবিসিএ সার্টিফিকেট যদি রাজ্য সরকার থেকে নেওয়া হয় সেটা কনসিডার করা হবে না। যেগুলো করা হয়ে গেছে সেগুলোর কথা বলছি না। আপনি যদি একটা পরীক্ষায় অ্যাপ্লাই করে থাকেন অ্যাজ OBC A বা OBC B, অবশ্যই সেটা কনসিডার হবে, ভবিষ্যতে আর কনসিডার করা হবে না। কমিশন যদি ওবিসি এর কনসেপ্ট রেকমেন্ড করে সেক্ষেত্রে কী হবে? কমিশন ওবিসি এর কনসেপ্ট রেকমেন্ড করার প্রশ্নই নেই। কোনো ব্যাকওয়ার্ড কমিশন কখনো ফার্দার ডিভাইড করতে পারে না। কমিশনটার নাম হচ্ছে West Bengal backward West Bengal Commission for Backward Class. এখানে OBC A বা বি ভাগ করার অধিকারই কমিশনের নেই এবং কারোরই নেই। ইনফ্যাক্ট কোনো সংসদীয় বোর্ড বা সংসদীয় কমিটি কখনো ধর্মের ভিত্তিতে পৃথকীকরণের কথা বলতে পারে না। এই সিদ্ধান্তটা সম্পূর্ণভাবে নিয়েছিল রাজ্য সরকার তার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। কোনো স্ট্যাটিউটারি বডি আজকে ইলেকশন কমিশনকে কোনো বলতে পারে যে আগে মুসলমানদের ভোট হবে পরে হিন্দুদের ভোট হবে? কোনো বলতে পারে না এটা। বা আধার কমিটি, কোনো আধার যেটা আমাদের ইয়ে রয়েছে, ইউআইডিএআই রয়েছে, তারা বলতে পারে যে মুসলমানদের জন্য আলাদা করা হবে, হিন্দুদের জন্য আলাদা আধার হবে। স্ট্যাটিউটারি বডির ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা থাকে যেটা রাজনৈতিকদের ক্ষেত্রে থাকে না, কারণ তাদের সাময়িক লক্ষ্য থাকে পরবর্তী নির্বাচনে জয়লাভ।
সেই ইংরেজিতে একটা কথা আছে না যে politician sees from election to election. তো একটা ইলেকশন থেকে পরবর্তী ইলেকশনই হচ্ছে রাজনৈতিক দৃষ্টি, তার সেই হিসাবেই তারা সিদ্ধান্ত নেন। তাতে লং রানে দেশের দশের ভালো হলো না মন্দ তার কিছু যায় না, তার একমাত্র সিদ্ধান্ত মানে লক্ষ্য হচ্ছে ক্ষমতায় থাকা অ্যাট এনি কস্ট। সেজন্যে আজকের হাইকোর্টের রায় সেই জায়গাটাই উন্মুক্ত করেছে। অনুষ্কা অধিকারী বৈরাগী হিসেবে দু হাজার বাইশে অ্যাড হয়েছিল, অধিকারী আমরা আগে জেনারেল কাস্ট ছিলাম, লাস্ট ওটায় অ্যাড হয়েছিল। আমি এই তর্কে যাব না কোনটা যোগ্য কোনটা অযোগ্য, এটা আমার বিচার বিচার্যই নয়। তার জন্য কমিশন রয়েছে, আপনি তাকে অ্যাপ্রোচ করুন, এরপরে তারা সিদ্ধান্ত নেবেন। যদি না স্টে নিয়ে এসে বা রায়টা বদলাতে পারেন রাজ্য সরকার, অবশ্যই এটা একটা কন্ডিশন রয়েছে। কিন্তু কে যোগ্য কে অযোগ্য সেটাই যাব না। কিন্তু আমার কাছে বক্তব্য, ওবিসির মাপকাঠি অর্থনীতি হওয়া উচিত, অর্থনৈতিক কাঠামো হওয়া উচিত, কারো ধর্মীয় পরিচয় নয়। সেই কারণেই আমরা পিআইএল দাখিল করেছিলাম। অনিন্দা পাল, অনেক অনেক অভিনন্দন। হিন্দুরাও পারে, আজকের রায়টা প্রমাণিত সত্য, একদম তাই। হিন্দুরা পারে এবং আমরা পারি, এই বিশ্বাসটা থাকা দরকার এবং লেখে লেগে থাকার মানসিকতা থাকা দরকার। অনেক ধন্যবাদ, আপনার সাথে ছিলেন, ভালো থাকবেন, আবার পরে কখনো কথা হবে। ধন্যবাদ।